বর্তমান জামানায় বিবিদের দ্বারা স্বামীরা কষ্ট পায় কি না? পায় না? কত পায়। কত স্ত্রী এলাও আছে স্বামীর নাকে টাকে ঢেকি ফেলে আন্ধারে, আছে না নাই? কন্ত বাবা, কোনো বউ যদি নাকর স্বামী আন্ধার ঢেকি ফেলায়, উনি যে ডাঙ্গা হঠাৎ কবি কি ডাঙ্গা হঠাৎ ভাই বউ বউ নাক ফাটে দিছে, যেরকম কবে। হুম। কত বিবি আছে, কত নারী আছে বাবা, এখনো স্বামী ঢাকি ফেলে দে পাকায় টাকা তোমার আমাতি আছে বাবা। বাবা, একটা করে নারীর বস্থান দিলে মেমোরি কাম করে না। হাই রে বাপ, কি নারী রে বাপ, কি যুগ। মা বোনেরা শুনে রাখে, নবীজির এগর থেকে 11 জন স্ত্রী জীবনে চলে গেছে, একটা স্ত্রীর দ্বারা নবীজির জীবনে কষ্ট পাই নাই। আর বর্তমান যুগে যার 3টে স্ত্রী আছে, তোমার শুনে ভাবেন সুটকুর কি শান্তি কে? 3টে বউ, একটা মাথা টেপে, একটা কমর টেপে, একটা ঠ্যাং টেপে। উইয়ের খবর নেন, ওই বাড়ি যাবার সাহস না পায়। যেরকম ঠিক না ঠিক? ঠ্যাং টেপা তো দূরে, ওই বাড়ি যাবার সাহস পায় না। বাবা, নারী কয় প্রকার নারী জানেন? নারী হল 4 প্রকার: হস্তেনি, কদমনি, সাংখিনী, লোহাজনী। নবী বলছে নারীকে বিয়ে কর, নারীর গুণ দেখে বিয়ে করো। রসুল বলছেন 1 নম্বর গুণ দেখো কি জানো? মেয়েটা যতই কোয়ালিফিকেশন হোক, যতই ডিগ্রি হোক না কেন, এক রসুল বলে 1 নম্বর দেখো মেয়েটার ভিতরে এলেম আছে কিনা। নবী 2 নম্বর বলে মেয়েটাকে বিবাহ করতে হলে ওই মেয়েটার বংশের দিকে মোত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না ঠিক? এই যেরকম ঠিক না ঠিক? নগদ কত আর বাকি কত। এলা মদারু বেটি হোক বা সুদেরু বেটি হোক বা গাঞ্জারু বেটি হোক, নগদ কত দিবে। এখন ওই জন্য বউ ডিজিটাল মার্কা নগদ নিছে। বুড়ি যদি শশী যদি কব করে যান, কোথায় যাইতে তোমাকে বলতে হবে, ক্যাশ দিয়ে আনছে তোমার বেটা, ক্যাশ দিছে মোর বাপ 6 লাখ মারুতি এলডিকে দিছে। কোথায় যাবো যাবো আমার ইচ্ছা। মা বোনেরা গো, শান্তি কেন নাহিরি দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? আসামতে গজব আসিল, হাজার হাজার মমিন কাঁদল বিদিনের জ্বালা। মা বোনের গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মদের বাজার গরম হইল, জুয়ার কোঠি মানুষ যায়, বাপের ভিটা থুইয়া দিয়া ঘর জামাই বেটা হয়। মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই। আসাম সরকার যেটা মহিলাদের পাওয়ার দিছে, এলা কারো পাওয়া নিচে কাবু টেনশন নাই, এলা 51 নম্বর শোক হয়েছে, টাকা মাসে মাসে ঢোকে। আসামি দিছে অরুণোদয়, সব মহিলার অ্যাকাউন্টে টাকা ঢোকে। বুঝল জীবনের স্বামী এখন বানাবার পায় নাই, দেখ তো কি ভাগ্য আমার সরকার। তোমার তুই তাই নাকি? তোমার তুই লক্ষ্মীর ভান্ডার আছে নাকি? আছে। ইস! মেয়েরা বলে স্বাধীন হইবে আর পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। মা বোনারা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়। নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। আম্মা, ঠিক না ঠিক? কত নারী আছে স্বামীকে হাতের কবজা নিয়ে নিছে। দেখেন আমাদের ফুলবাড়িতে কিন্তু বাবা কয় না, আব্বা কয়। তোমরা মোর বাবাকে বাবা কইছেন? আমার গঙ্গারামপুরের সবগুলো জামাই আব্বা কয়, তোমার বাবা কইছেন? বাবা সেই রাগ হয়ে গেছে, কয় আমার তো বিয়ের দিন বলার দরকার ছিল যে তোমাদের গঙ্গারামপুরে আর শ্বশুর আব্বা কওয়া লাগে। ঠিক আছে, এই ঈদুল ফিতর নামাজ পড়ি এই সংশোধন হয়ে আসবো। ঈদুল ফিতর নামাজ পড়িয়ে জামাই বেটি মিষ্টি টিষ্টি নিয়ে নতুন ইয়াম্মা গাড়ি পাইছে, বহু 5-6 গাড়ি তুলি হাই পিকিবের গাড়ি চালাইছে। শ্বশুর বাড়ির সামনে যে দেখছে শ্বশুর শ্বশুর বেড়ি বাড়ির দাঁড়িয়ে আছে, এই যে জামাই আসতেছে, আমার জামাই বেটা আসতেছে, বেড়ি ধরিয়ে শ্বশুরিও হাসে, শ্বশুরও হাসে। এখন স্বামী কইছে এই যে আব্বাকে সালাম দাও, কইছে আব্বা সালাম আলাইকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক, ঠিক না ঠিক? নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজবে কেন আসলো দুনিয়ায়। মা বোনের আম্মারা শুনি রাখো বন্ধু, নবীজি বাড়িতে আসলে আয়েশা আম্মা জন নবীজির 3 নম্বর স্ত্রী ছিল। ও মা বোনেরা শুনে রাখো, আয়েশা এত গুণবতী।